এই পাগলটারে কইতাছি ক্ষমা হইরা দেন ক্ষমা, হ্যাঁ খালি কইতে বোমা। হ্যাঁ পাগল কোনারে পাগল।
কি তুই আমার ছাগল কইছস? আমি ছাগল?
চাচা দাদা হ্যাঁ মুখে চাচা।
চাচা, ও চাচা, ও চাচা, হ্যাঁ চাচা।
কি কও খাসা? খাসা তো বাড়িতে পড়ছি, খাসা না আমার দরকার লাগতো না, এবার কুমাইতেছি মাটি।
আরে চাচা খাসার কথা কইছি না তো, কসুমদ্দির বাড়িটা কোনটা?
বাইস্তা কচু নিবা? কচু ক্ষেত তো আমার হেমরে, এনে কচু ক্ষেত নাই তো।
হুজ্জা কোন বড় ডলে কথা কইতাছি আমি।
কি আমি হইরা এই কাম ডিজে করতাছি, এডি কেডা করতাছে দেখো না চোখকে।
আরে চাচা আনে ভুল বুঝতা শুন গিয়া কইতাছি কসুমদ্দির বাড়িটা কোনটা?
কি বড় বড় কচু নিতা? বড় বড় কচু আমাকে তুই আছে, সমস্যা নাই, যাও যাই দেই গিয়া।
হুজ্জা কোন পাগলা ডলে কথা কই বেড়াইছি, তুই থাকে তো হাত কালা কর আমি যাই গিয়া।
কি আমি একলা তাহি? আমি একলা তাহি না, আমি সবার লগে তাহি। কেডা কইছে আমি একলা তাহি? মরা না খালি আমার বগলায় উল্লা পাল্লা কথা কর।
এটা কি পাগলা? চাচা ক্ষমা হইরে দেন, আমারই ভুল হয়েছে।
কত বড় সাহস কেডা দিছে তোরে আমার সাথে বাবা মারতে? বাবা তোর লগে লগে ঘুরার সাহস দিছে কেডা? একটা মাইরা দে।
এই পাগলটারে কইতাছি ক্ষমা হইরা দেন ক্ষমা, হ্যাঁ খালি কইতে বোমা। হ্যাঁ পাগল কোনারে পাগল।
কি তুই আমার ছাগল কইছস? আমি ছাগল? বাইস্তা শুনছো বাইস্তা, একটা আমার কইতাছে ও বড় কচু নিব, নিল না, দৌড় মারি গেছে গা। আরেকটা কইতাছে বোমা মারে দিব, পরে ওইটা দৌড়ান দিছি কোদাল লইয়া।
চাচা পরে ফুলান রে ধইরা পিটনা দিতান কত রে দিছুন না পিটনা?
কি তুমি আমার ফিটনা দিতা? তুমি কেয়ারের মতো আছো গা? তুমি তো হেরা সাথে কম খারাপ না, তোমার এখন ফিটনা দেওয়া লাগবো।
চাচা বুঝছি চাচা, না রে হুন তাই না একটু কান ধরে কই। চাচা ভালো আছেন?
আচ্ছা তোরা যারা হরণ না কানা তো খাই আছো, খাইছি খাই এই তো আইছি আমি, এটা তোর লাগে তোমারে।
চাচা দাদা হ্যাঁ মুখে চাচা।
আজকে বুড়া দেখে মারছস নাহলে কমটা খোয়াই হারতা।